আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বিমান বিধ্বস্তের ঘটনায় ফুঁসে উঠেছে মাইলস্টোন কলেজের শিক্ষার্থীরা। তারা বলছে, এই দুর্ঘটনায় শতাধিক শিক্ষার্থী মারা গেছে, কিন্তু সরকার সেই তথ্য গোপন করছে। বলা হচ্ছে, কেন এমন লুকোচুরি তা পরিষ্কার করতে হবে। এ নিয়ে সকাল থেকে রাস্তায় নামে মাইলস্টোনের শিক্ষার্থীরা। সেখানে গেলে অবরুদ্ধ করে রাখা হয় আইন ও শিক্ষা উপদেষ্টাকে।
মাথায় ওখানে পৌঁছাইছি 20 মিনিটের মাথায় 15-20টা লাশ শুধুমাত্র গার্জিয়ান আয়া বুয়া এবং তাদের দিয়ে দেখতে পাচ্ছি 15-20টা লাশ শুধু গার্জিয়ান আয়া বুয়াদের ছিল। সেনাবাহিনী এক একটা প্যাকেটের ভিতরে প্রায় 7-8টা লাশ ঢুকাইছে। লাশ ঢুকাই এরকম 17টা প্যাকেট নিছে। এখন রাত 2টার সময় সেনাবাহিনী অ্যাম্বুলেন্স ঢুকায় লাশ গায়েব করতেছে। রাত 2টার সময় এক একটা বালতির ভিতরে হাড়গুলো ঢুকায় ব্যাগের ভিতরে ঢুকায় তারপর সেনাবাহিনী লাশ সরাইতেছে। উদ্ধার কাজ স্থগিত করার পর কেন রাত 2টার সময় আবার এখানে বিধ্বস্ত জায়গায় হাত দেওয়া হলো? এমনকি সঠিক বিবৃতি দেওয়ার সময় আমাদের শিক্ষকদের শরীরে হাত তোলা হয়েছে এবং আমাদের যে রবার্ট স্কাউটের যারা আছে এবং যারা রবার্ট স্কাউটের আছে এবং তাদেরকে যখন তারা সঠিক তথ্য দিচ্ছিল এবং সেনাবাহিনী তাদের উপর চড়াও হয়ে তাদের উপর আক্রমণ শুরু করে।
তারপর সেনাবাহিনী আবার সেখানে কেন অ্যাম্বুলেন্স নিয়ে যাবে?
দেখুন, পুরো বিষয়টাই একটা ধোঁয়াশার মধ্যে পড়ে গেছে, আর কেউই তাদের রাইট ফ্রেম অফ মাইন্ডে নেই। ফলে যার যেটা মনে আসছে তাৎক্ষণিকভাবে সেটি তারা প্রকাশ করছে। এখন মনস্তত্ত্ব অদ্ভুত, মানুষ যখন এরকম পরিস্থিতিতে পড়ে যায় তখন কিংকর্তব্যবিমূঢ় হয়ে পড়ে এবং যা মনে আসে তাই বলতে থাকে, যা সন্দেহ করবার নয় তাই সন্দেহ করে বসে। সুতরাং এখানে আসলে এরকম পরিস্থিতিতে যে মনস্তত্ত্ব আমরা লক্ষ্য করছি তা অস্বাভাবিক কিছু নয়, এটাই স্বাভাবিক এমনতর পরিস্থিতি।
তো এখন মানে ধরেন মানে সেনাবাহিনী বা কেন ধূম্রজালটা তৈরি করছে?
দেখুন, আসলে সবাই তো আমরা একই সংস্কৃতির মানুষ, কেউ হয়তো উর্দি পড়ছেন, কেউ হয়তো সিভিল, কিন্তু এইরকম পরিস্থিতিতে মানে আমাদের যে বাঙালিপনা সেটাই আপনার ম্যানিফেস্টেড হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই।
তো মানে শিক্ষার্থীদের যে অভিযোগ, অনেক মানুষের যে অভিযোগ যে লাশ চুরি চলছে এই মধ্যরাতে, এটা ভিত্তি কতটুকু স্যার?
দেখুন, এটা আসলে আমি তো বললাম যে কিংকর্তব্য বিমূঢ় হয়ে যে যা মতো করে কথাবার্তা বলছে, স্যানিটি লোপ পেয়েছে। সুতরাং এই পরিস্থিতিতে এমনটিই হবে, এটাই স্বাভাবিক।
না না, সাধারণ মানুষ মানে কিংকর্তব্য বিমূঢ় হতে পারে, কিন্তু যারা দায়িত্বপ্রাপ্ত, বিশেষ করে সেনাবাহিনীতে একটা প্রশিক্ষিত বাহিনী, তাদের তো একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট থাকে। সেনাবাহিনী মানে তারা যে কোনো সময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকে। অ্যাকচুয়ালি ডিজাস্টার একটা যুদ্ধের মতোই অবস্থা, এটা একটা বিরাট ডিজাস্টার।
অবশ্যই, এবং এখানে রুলস অফ এঙ্গেজমেন্ট বলা আছে আপনার এই পরিস্থিতি কি করতে হবে।
আমাদের মানুষ।
এখন ধরুন তারা যদি তাদের মতো করে কাজ করতে যান, সেটাও কিন্তু বিনা বাধায় তারা করতে পারছেন না। আর এটা একটা ধ্বংসস্তূপ, সেটাও কিন্তু বুঝতে হবে। যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তাৎক্ষণিকভাবে সেটির জন্য কেউ প্রস্তুত ছিলেন না।
না, এখন তারা তো এরকম কোনো ম্যানেজমেন্ট করতে পারতেন যে তাৎক্ষণিকভাবে যে কোনো একটা জায়গায় একটা সেন্টার করা, এখান থেকে যারা নিখোঁজ, যারা আহত, যারা নিহত, তাদের স্বজনরা সেখানে যাবে, সেখান থেকে তারা জানবে তাদের প্রিয় মানুষটি কোথায় কি অবস্থায় আছে, রাইট?
এটা পরিষ্কার। দেখুন, আমি ব্রিটেন আমেরিকায় যেটা দেখেছি, ধরেন দুর্ঘটনাস্থল আপনার হলুদ রঙের আপনার একটা বেল্ট দিয়ে ঘিরে ফেলা হয়। এটা হচ্ছে অকুস্থল সেই হিসাবে এখানে কোনো রকমের আলামত নষ্ট করা যাতে না হয় সেটা প্রিজার্ভ করার ব্যবস্থা রাখা হয়। এখন এখানে যে অবস্থা আপনার এই মধ্যরাতে, মানে ধরুন রাত 2টোর সময় যখন সন্দেহ দানা বাঁধে এবং তারপর ভিত্তি করে আপনার কোমলমতি ছাত্রছাত্রীরা তারা মিছিল বের করে এবং নানান রকমের স্লোগান উত্থিত করে, তখন সত্যি আপনার আমাদের যে সহানুভূতি সেটি নতুন নতুন মাত্রা যোগ করে।
ক্রাইম স্যার, সকাল হলেই এসএসসি পরীক্ষা, রাত 3টার সময় তারা পরীক্ষা স্থগিত করেছে, দুপুরে 1টার ঘটনা।
জি,
আপনার কি মনে হয় এই সরকারের কোনো দায় দায়িত্ব আছে?
একেবারে একেবারে। আমি তো আগেই বলেছি, দেখুন আমি one of the ardent critic of this government, এবং আমি যেহেতু উচ্চ কণ্ঠ সেই জন্য নানানভাবে আপনার হেনস্থা করবার অর্গানাইজড বিভিন্ন চেষ্টাও কিন্তু পরিলক্ষিত হচ্ছে আছে। তৎসত্ত্বেও আমাদের মনে হয়েছে যে আমাদের আসলে কথা বলে যেতে হবে, বিষয়গুলো তুলে ধরতে হবে। উদ্দেশ্য আপনার কোয়ালিটেটিভ চেঞ্জ নিয়ে আসা, এবং যারা এই লেজে গোবরে পরিস্থিতি তৈরি করেছেন, অযোগ্যতার পরিচয় দিয়েছেন, তাদের দায়িত্ব ছেড়ে অচিরেই চলে যাওয়া দরকার।
এখন যেই শিশু দেখুন কত যেই শিশুদের প্রাণ গেছে তো গেলই, আসলে তো আগুনে পোড়া রোগীরা পরে গিয়ে তারা এফেক্টেড হয়।
Enough is enough. G,
এখন প্রাণে বেঁচে গেলেও তারা যে সবাই বেঁচে যাবে তা কিন্তু নয়, তাদের আশঙ্কা অনেক।
true, definitely.
ফলে ট্র্যাজেডির এখানে কিন্তু শেষ নয়।
জি,
তো এখন যদি
এটা আনফোল্ড করতে থাকবে,
আপনি দেখছেন আবার
যতদিন যাবে
কি বীভৎসভাবে পুড়ে গেছে, তাই না?
তত তাকানো যায় না, ধরা যায় না, এরকম অবস্থা।
মানে আমি না ভাষা কোনো খুঁজে পাচ্ছি না যে আপনি দেখলেন একটা শিশু, তার সমস্ত শরীর ঝলসানো, গায়ে কোনো পোশাক নেই, লেগে গেছে শরীরের মধ্যে, সে হেঁটে হেঁটে যাচ্ছে, কেউ তাকে উদ্ধারও করছে না। তো সেনাবাহিনী কি করছে?
আসলে এখন সবাই তো কিন্তু হয়ে গেছেন এক, দ্বিতীয়ত এটা একটা ট্রমা, স্ট্রেস, তার মধ্যে দিয়ে তাদের যেতে হচ্ছে। সুতরাং আপনার এটা একটা শিক্ষা আমাদের দিয়ে গেল, কিন্তু আমার মনে হয় যে শিক্ষা কিন্তু আমরা পেলাম না। আপনার সরকার প্রধানের আসলে জরুরি ক্যাবিনেট বৈঠকে বসা দরকার ছিল। এমনকি যেই দেশটিকে আমরা সবসময় নানানভাবে সমালোচনা করি, সে ইসরায়েলও যদি হতো তাহলে কিন্তু আপনার যুদ্ধকালীন একটা পরিস্থিতি মতো করে বিষয়টা রেসপন্ড তারা করতেন। আপনার আমাদের এখানে তো অ্যাক্সিডেন্ট হাসপাতালের কনসেপ্টই নেই। আমরা ইমার্জেন্সি আপনার আউটলেট এই একখানা আছে ঢাকা মেডিকেল কলেজে, তার উপর নির্ভর করে সারা দেশ তাকিয়ে থাকে সেদিকে।
আপনার কি মনে হয় যে প্রধান উপদেষ্টার কোন রকম তৎপরতা আপনারা আজকে দেখেছেন?
ওই আপনার বক্তব্য রাখা, বাট উনি তো বেসিক্যালি মার্কেটিং ম্যান, সুন্দর সুন্দর কথা বলতে পারেন। তো ইমোশনাল হয়ে গিয়ে বাকি সবার ইমোশন আপনার ফেরি করাটা হচ্ছে তার এক্সপার্টিস, সেটা তিনি করবার চেষ্টা করেছেন। যা হয়
এখন যে এই মাঝরাতে ছেলেপেলে যে এখন উত্তেজনাকর পরিস্থিতিতে পড়েছে, এটা দায় দায়িত্ব কে নেবে স্যার?
সরকার প্রধানকে নিতে হবে ডেফিনেটলি। আমার তো মনে হয় এই ঘটনার দায়িত্ব নিয়ে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ করা উচিত ছিল। এই অন্তত এই অন্তর্বর্তী সরকারের সময় যদি আমরা এই দৃষ্টান্তগুলো স্থাপন করতে ব্যর্থ হই, তাহলে আর আমাদের স্যানিটি ফিরবে কবে?
শুধু স্বাস্থ্য উপদেষ্টা, আপনার শিক্ষা উপদেষ্টা, আপনার
দেখুন, মানে এটা তো ক্রস কাটিং, নিজের বিবেকের মধ্যে যদি সে তাগিদ তৈরি না হয় তাহলে আপনার এই অমল ধবল চাকরিগুলো আঁকড়ে ধরে রাখবার যে বাসনা, সেটি আরো বেশি পরিমাণে উৎকট ভাবে প্রকাশিত হচ্ছে।
স্যার শেষ প্রশ্নটা আপনাকে করি, আপনার কি মনে হয় এই ঘটনার মধ্য দিয়ে ঢাকার আকাশে যুদ্ধ বিমান প্রশিক্ষণের অবসান ঘটবে?
আমার তো মনে হয় না। কারণ হচ্ছে আমরা কিছুদিন এটা নিয়ে আহাজারি করব, যথারীতি ভুলে যাব, আরেকটা নতুন সমস্যা এসে হাজির হবে, সেটা নিয়ে ব্যস্ত হয়ে যাব।
ও, সেইটা তো এখানে অনেকে আমার কমেন্ট করছে যে গোপালগঞ্জের ঘটনা ভোলানোর জন্য এই ঘটনা ঘটানো হয়েছে। দেখেন
এখন ধরুন অ্যাক্সিডেন্ট is accident, এটা নানানভাবে ব্যাখ্যা করে কনস্পিরেসি থিওরি আবিষ্কার করার চেষ্টা করবার লোকের অভাব নেই। কিন্তু বিষয় যেটি, সেটি হচ্ছে আমরা যদি লং টার্মে বিষয়গুলো মাথায় নিয়ে পরিকল্পনা মাফিক কাজ করার চেষ্টা করি, তাহলেই এর পুনরাবৃত্তি আর হবে না, সেটি বন্ধ করা সম্ভব। এখন দেশ যেই ধরনের লোকের হাতে পড়েছে, অদৃশ্য শক্তি দেশের নিয়ন্ত্রণ নিয়েছে, সুতরাং তাতে এই ঘটনায় তাদের কিছুতেই কিছু এসে যায় না।
তাহলে এই যে মধ্যরাতে সব উত্তেজনা চলছে, এগুলো কোন দিকে গড়াবে স্যার?
একটা গভীর হতাশায় নিমজ্জিত জাতি, এখন এর উপরে এই ঘটনাটি এসে মরার উপর খাড়ার ঘা হিসেবে হাজির হয়েছে। সুতরাং আপনার যেহেতু এর কোনো মরাল রেসপন্সিবিলিটি দ্বিতীয় অন্তর্বর্তী সরকারের কেউ নিতে নারাজ, ফলে পরিস্থিতি ঘোলাটে থেকে আরো ঘোলাটে হবে, ফ্রাস্ট্রেশনের পরিমাণ আরো বাড়বে এবং নৈরাজ্যের দিকে যদি অগ্রসর হয় তাহলে আমি অবাক হব না।